আপু একটু জানি কি ভয় লাগতেছে?
আহ, হালকা বাট সোজা কেন হচ্ছে না?
হ্যাঁ, অনুভূতি জানতে চাই, বাকিটা আসলে ভয়
অভ্যস্ত না হয়তো ওই জন্য।
আহ, খুব সুন্দর, সফট, অনেক ভালো লাগছে।
ছাড়া। হ্যাঁ কি ভাই যেভাবে দেখাইতেছেন, ও তো দৌড়ায় এসে যদি মাইরা দেয় তাহলে তো।
জীবনও মারবে না, এটা আমার ঘরের বাচ্চা।
অনেক ক্যাট ফুড ইম্পোর্ট করতে হয়, কোটি কোটি টাকার ক্যাট ফুড, যে দেশের টাকাগুলো বিদেশে চলে যাচ্ছে। তাই আমরা উদ্যোগ নিয়ে এসেছি যে হচ্ছে দেশের টাকা কিভাবে দেশে রাখা যায় এবং দেশের সকল কুকুর, বিড়াল এবং গৃহপালিত সব পশু পাখির জন্য আমরা মানে হাই কোয়ালিটি খাবার, প্রোটিন সমৃদ্ধ খাবার কিভাবে আমাদের দিতে পারি, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
কোন ব্রিডের?
Golden retriever.
কতগুলো আছে আপু?
ওরা আরো আরো দুইজন আছে, আরেকটা হচ্ছে ল্যাব্রাডর ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে জার্মান শেফার্ড। ওর নাম হচ্ছে অস্কার, অস্কারের নাম থেকে অস্কিস।
রং বেরঙের বাহারি জাতের পাখি কিন্তু এই স্টলে ভরা। চলেন দেখি। মাশাআল্লাহ, শুধুমাত্র হাতটাই দিলাম, দেখেন সে নিজে থেকে একেবারে কাঁধের উপরে উঠে গেল। বা বাহ বাহ, ও বাপরে বাপ। আছি মেলার এক নং যেই হল সেই হলে। এই হলের ভেতরে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে ছাগি, খাসি, ভেড়া বলি, গাড়ল বলি, দুম্বা বলি, সেই প্রাণীগুলোকেই এই এক নং হলে রাখা আছে। এবং কোন কোন খামার অংশগ্রহণ করলেন, কীরকম কালেকশন নিয়ে আসলেন ওনারা, সেগুলো আমরা একটু দেখব এবং আপনাদেরকেও দেখাবো। আমি যেই খামারের স্টলের সামনে দাঁড়িয়ে আছি এটি দেখতে পাচ্ছি আমরা মাহাবুল এগ্রো ফার্ম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদেরই তো খামার এটা, মাহাবুল এগ্রো ফার্ম?
জি জি
আচ্ছা, কতগুলো এই ভেড়া গাড়ল এগুলো মিলে নিয়ে আসছেন? দুম্বা কি আছে আপনাদের?
জি, এটাই দুম্বা। এটা গুলোকে বলা হয় আওয়াচি দুম্বা।
ও
দুম্বা আওয়াচি দুম্বা।
কি দুম্বা? আওয়াচি দুম্বা।
জি।
আচ্ছা, এই যে আওয়াচি দুম্বা, এই মানে এর বিশেষত্ব কি? সে কি খুব আওয়াজ করে নাকি?
না না না, আওয়াচি দুম মানে দুম্বার ভিতরে আপনার চারটা জাত থাকে।
আচ্ছা,
একটা হলো অ্যারাবিয়ান, ফার্সি, তুরস্কের, আর একটা হলো আওয়াচি দুম্বা। এ হলো চারটা জাত।
এর বিশেষত্ব কি হয় এই আওয়াচি দুম্বার?
আওয়াচি দুম্বার মানে টোটালি বলতে গেলে দুম্বার গোসের স্বাদ অন্যরকম। আর এই চারটা জাত, চারটা জাতের চারটা সিস্টেম থাকে, মানে মডেল থাকে।
হুম, আচ্ছা
যেমন ওটা হলো অ্যারাবিয়ান দুম্বা, যেটা ওটার হলো পিছনের রাউন্ডটা থাকবে, গোসটা থাকবে রাউন্ড।
আচ্ছা
আর আওয়াচি দুম্বার রাউন্ড থাকবে ছোট, এটা থাকবে পিছনের অংশটা ছোট।
আচ্ছা আচ্ছা,
আর আপনার আরও যে দুইটা জাত, ওই দুইটা জাতের আপনার পিছনের ইয়াটা থাকবে ছোট ছোট। চারটা চার মডেলের আর কি এক কথায় হয়।
এই যে দেখতে পাচ্ছি এটা, এটার বয়স কেমন হবে?
এটা দুই বছর প্লাস প্লাস।
দুই বছর প্লাস।
জি, মেল মেল।
এটা কি মেল না?
জি
আচ্ছা, এটা কি ফিমেল নাকি এটাও মেল?
হ্যাঁ, ওটা ফিমেল, ওটা প্রেগনেন্ট আছে বর্তমানে।
এটা ফিমেল, ওইটা প্রেগনেন্ট।
জি।
এই যে শিং, এদের মানে মেলদের কি এরকম বিশাল বিশাল শিংই হয় নাকি আসলে এরই হইছে?
না না, এটা মেল যেগুলা, মেল সবগুলারই ম্যাক্সিমাম শিং এরকম পেঁচানো থাকে রাউন্ড।
হুম, আচ্ছা, এই আওয়াচি দুম্বা যেটা আর কি, তাদের এই সব দুম্বারই এরকম পেঁচানো থাকে শিং?
আওয়াচি বলেন, ফার্সি দুম্বা বলেন, মানে দুম্বার ভিতরে আপনার কিছুগুলার শিং হয় আর কিছুগুলা শিং হয় না, এরকম।
হুম, কতগুলো এই দুম্বা আপনাদের ফার্মে আছে?
আমাদের মোটামুটি দুম্বা, গারল, ডরপার মিলা প্রায় আশি একশোটার মতন আছে।
ও ডরপারও আছে আপনাদের?
হ্যাঁ, এটা হলো ডরপার, এটা হলো ডরপারের মেল, এটা হলো ডরপারের ফিমেল, প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এই তো দেখতে পাচ্ছি।
আর ওইটা
আচ্ছা, এগুলো দেখতে আরো সুন্দর লাগতো, ওনারা পশমটা ক্লিন করে ফেলছে, সম্ভবত
এটা ক্লিন বলতে কি, ডরপারের হয় কি আপনার ক্লিন করা লাগে না, ডরপারের পশমটা একটা মানে সাইজ মতন পড়ে জায়গা, কিন্তু দুম্বা আর হলো ডর গারলের যেটা ওটা ক্লিয়ার করা লাগে,
নির্দিষ্ট সময় পড়ে যায়। ও আচ্ছা, এই ডরপারের পশম একাই পড়ে যায় না?
একাই পড়ে জায়গা।
আচ্ছা, ডরপার তো মোটামুটি মাশাআল্লাহ অনেক বড় সড়ো হয় এবং হেভি ওয়েট হয়, দেখে বোঝা যায় না এমনিতে, যত দেড়শো কেজি ডরপারও আমি দেখছি।
হ্যাঁ, আপনার একশো বিশ দেড়শো পর্যন্ত হয় ওয়েট।
হ্যাঁ, আচ্ছা, আপনার ফার্মের অবস্থান হচ্ছে কোথায়?
জি,
বাড্ডাতে,
পূর্ব বাড্ডা কবরস্থান road, I C L project, Mahabul dairy farm.
Mahabul dairy farm.
Farm ডেইরিও আছে, এগ্রো আছে।
ও, তার মানে ডেইরিও আছে আপনাদের এটার সাথে সাথে। তো কিরকম লাগছে মেলা একটু জানি,
আলহামদুলিল্লাহ, অনেক মানুষ, অনেক নতুন যারা অভিজ্ঞ বা ব্যবসা করতে আগ্রহী তারা আসতেছে। এটা আমাদের জন্য, জি, এটা আমাদের জন্য আর একটা ভালো প্লাস পয়েন্ট যে ওনারা আকর্ষণ হচ্ছে বিজনেসে।
জানতেছে আপনাদের কাছ থেকে। আচ্ছা, এই যে আপনারা কি শুধুমাত্র প্রদর্শনীর উদ্দেশ্যে উঠানো হয়েছে নাকি আসলে কেউ যদি কিনতে চায় সেটাও করছেন?
এখন হ্যাঁ, এটা যদি কেউ কিনতে চায়, আমাদের মেলাতে তো আর সেই মানে প্রচেষ্টা নাই যে ইয়া করা, আপনার যদি লাগে ফার্মের থেকে আপনি দেখে বুঝে ভালো লাগা খারাপ লাগা আপনি এভারেজ সব কিছু মিলে নিতে পারবেন।
বেচা বিক্রি তো আর এখানে হবে না, ফার্ম থেকে নিয়ে যেতে পারে। হ্যাঁ,
ফার্মে যথেষ্ট পরিমাণে আছে আমাদের।
তো চলেন দর্শক একটু ঘুরে ঘুরে আমরা অন্য যে স্টলগুলি আছে সেগুলি একটু দেখাই আপনাদেরকে, জানানোর চেষ্টা করি। যে এই পাশে এটাও কি, এটা কাদের? আচ্ছা, ওইটাও আপনাদের, মাইশামণি এগ্রো ফার্ম। এইখানেও আমরা কিছু গারল দেখতে পাচ্ছি, এই যে মোটামুটি বেশ বড়
গারল এবং ডরপারের ক্রস।
গারল এবং ডরপারের ক্রস।
হ্যাঁ হ্যাঁ সো ওকে ও হচ্ছে তার গারল মা, আর এ এ হচ্ছে তার ডরপার বাবা। সো সে জন্য
মাশাআল্লাহ, এত বিশাল ডরপার দেখতে পাচ্ছি।
জি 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 এটা আমাদের ফার্ম।
এটা আপনাদের ফার্ম?
জি জি জি
আচ্ছা, কি নামের?
ট্রুগ্যানিক, ট্রুগ্যানিক বাই স্বাগতা।
কি ভাই যেভাবে দেখাইতেছেন, ও তো দৌড়ায় এসে যদি মাইরা দেয় তাহলে তো
জীবনও মারবে না, এটা আমার ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা।
হ্যাঁ, আমার ঘরের বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, এই কারণে খেলতেছেন, কারণ আমরা তো
হ্যাঁ, আমার খেলতেছে, মারবে না, আমাকে ধাক্কা দেবে, মুখ দিয়ে ধাক্কা দেবে, মারবে না।
কিন্তু মারবে না। কেমন বয়সের?
আর দু বছর।
দুই বছর বয়স না?
হুম,
এটা জাত সম্পর্কে যদি একটু জানি।
এটা গারল।
গারল, এটা কি মেল না
হুম, এটা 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 আপনার পুরুষ।
পুরুষ গারল?
হ্যাঁ, এটা ছেলে।
এইটারই ছেলে এটা?
হ্যাঁ, ছেলে।
কতগুলি আছে আপনার খামারে?
আমার খামারে চব্বিশটার মতো আছে, সব গারল,
সবই কি গারল? কোথায় খামার? কেরানীগঞ্জে।
কেরানীগঞ্জে।
ধরা যাবে ভাই, গায়ে হাত দেওয়া যাবে?
জি জি, দেখা দিতে পারবেন, সমস্যা নেই।
বাহ মাশাআল্লাহ, দেখেন খুবই ভালো লাগতেছে। কি নামের?
অজি অজি
অজি।
অজি, ওর নাম অজি।
অজি, এটা যেন কি ভাইয়া?
কোন ব্রিডের জাত?
Golden retriever, golden retriever.
কতগুলো আছে আপু?
ওরা আরো আরো দুইজন আছে, আরেকটা হচ্ছে ল্যাব্রাডর ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে জার্মান শেফার্ড। ওর নাম হচ্ছে অস্কার, অস্কারের নাম থেকে অস্কিস।
আমরা মূলত
আচ্ছা,
আমাদের ক্যাট ফুডের brand cat.
সেল করি না, আমরা cat food dog food sell করি আর কি। এগুলো আমাদের স্যারের, এগুলো আমাদের শখের পালা আর কি।
বয়স কেমন এর?
তিন বছর।
তিন বছর। মাশাআল্লাহ,
বসো।
অজি।
আসলে কোনটা রেখে কোনটাকে দেখাবো? এই যে দেখেন, এই যে ভাই ভাই নিয়ে রাখছে কোলে, দেখলেই কিন্তু ইচ্ছে করবে যে একটু আদর করি।
বার্নি ওর নাম।
হ্যাঁ, আর এরাও আসলে আদর প্রিয়। বাহ মাশাআল্লাহ। এর নাম কি?
বার্নি।
বাইনিং, বার্নি।
বার্নি বার্নি হুম।
আচ্ছা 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 আচ্ছা। এই যে এই পাশে দেখতে পাচ্ছি আমরা আরেকটা আপুর কাছে,
এ হচ্ছে টাইগার।
এর নাম টাইগার।
টাইগার। হুম,
ওরে বাপ রে বাপ, বাহ মাশাআল্লাহ, খুব সুন্দর চোখ।
বলো, কথা বলবা টাইগার?
কি বলতে চান?
ওই যে ও কথা বলে, বার্নি কথা বলে। আর
এই যে এর নাম
আচ্ছা
ওর নাম হচ্ছে মাইলো।
মাইলো। মাইলো বাবা কথা বলো।
মাইলো একটু ভয় পায়। ওই যে আরেকজন আইসা পড়ছে।
কিছু বলেন।
এর নাম হচ্ছে মাইলো, এর বয়স প্রায় এক বছর, অনেক শান্তশিষ্ট আর কি। এখানে একটু ভয় পাচ্ছে যদিও।
অজি দেখো ফ্রেন্ড।
আচ্ছা, মানুষ অনেক বেশি মানুষজন দেখে ভয় পাচ্ছে না?
হ্যাঁ ভয় পাচ্ছে। এটা মাইলো, এটা বার্নি, এগুলো সব আমাদের ছাদের।
অজি, অজি, এই যে।
আর এরা কিন্তু আমাদের এই যে অস্কিস ক্যাট ফুড খায়, আমাদের নিজস্ব বাংলাদেশি প্রথম ক্যাট ফুড ব্র্যান্ড, যেটা হচ্ছে আমরা জি দেশে ম্যানুফ্যাকচার করতেছি।
আচ্ছা, আমাদের দেশীয়
আমাদের গাজীপুরে ফ্যাক্টরি আছে এবং আমরা আন্তর্জাতিক মান বজায় রেখে ইউকে ফর্মুলেটেড যে ফর্মুলা এটা ইউজ করে আমরা বাংলাদেশে মানে প্রথম ডিএলএস লাইসেন্স পাইছি এবং ক্যাট ফুড ম্যানুফ্যাকচার করতেছি। তো আমাদের মার্কেটে বেশ ভালো ডিমান্ড, দেশি হিসেবে মানুষও অনেকটা সাপোর্ট দিচ্ছে, ক্যাট প্যারেন্টরা অনেক খুশি যে অনেক রিজনেবল প্রাইসে আমাদের ক্যাট ফুড পাচ্ছে আর কি, অনেক হাই কোয়ালিটি। তো আশা করি যে আমরা আরও অনেক দূর আগায় যেতে পারবো। আমাদের অনেক ক্যাট ফুড ইম্পোর্ট করতে হয়, কোটি কোটি টাকার ক্যাট ফুড, যে দেশের টাকাগুলো বিদেশে চলে যাচ্ছে। তাই আমরা উদ্যোগ নিয়ে এসেছি যে হচ্ছে দেশের টাকা কীভাবে দেশে রাখা যায় এবং দেশের সকল কুকুর, বিড়াল এবং গৃহপালিত সব পশু পাখির জন্য আমরা মানে হাই কোয়ালিটি খাবার, প্রোটিন সমৃদ্ধ খাবার কিভাবে আমাদের দিতে পারি, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
এই যে বিড়ালগুলো আছে, আমরা তো বিভিন্ন কুকুরের ক্ষেত্রে দেখি যে এদের এক একটা ব্রিড এক একটা দেশের হয়, বিভিন্ন দেশের। তো এদের ক্ষেত্রে আসলে আমার অতটা জানা নেই, সেই জন্য জানতে চাচ্ছিলাম যে এরাও কি এরকম কোনো স্পেসিফিক কোনো।
জি আচ্ছা, জি, এটা যেমন পার্সিয়ান, ওটা ব্ল্যাক বেঙ্গল মানে বাঘজাত প্রজাতির, এরকম মানে আমাদের এটা এটা আরেক প্রজাতির, আমাদের আরেকটা আছে জার্মান শেফার্ড। তো এরকম এক একটা এক এক প্রজাতির আমাদের এগুলো আর কি।
আচ্ছা, আমরা জাস্ট আইডিয়া নিতে চাচ্ছি যে আসলে এই ধরনের একটা বিড়াল যদি কেউ মানে নিতে চায় সেক্ষেত্রে কিরকম প্রাইস হতে পারে আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে?
আসলে এরকম এক একটা বাচ্চার দামই আপনার হচ্ছে ten K ten K plus, মানে একদম বাচ্চা যেটা।
টেন কে প্লাস।
আর এছাড়া বিশ হাজার, তিরিশ হাজার, এক লাখ, দেড় লাখ এরকম দামে আর কি সেল হয় এগুলা।
মাশাআল্লাহ, শুধুমাত্র হাতটাই দিলাম, দেখেন সে নিজে থেকে একেবারে কাঁধের উপরে উঠে গেল। বাহ বাহ বাহ, ও বাপ রে বাপ, এখন তো মাথায় উঠে যাচ্ছে। মানে
এটা ককাটুর প্রজাতি একটা জাতের মধ্যে আর কি, মুলাক্কান ককাটু বলে আর কি আমরা।
কেমন বয়স এদের ভাই?
এদের বয়স আপনার পাঁচ বছর।
সব ধরনের পাখি নিয়ে কি কাজ করছেন আপনারা নাকি?
সব বিষয় আমাদের সব আছে, বার্ড সব আছে, আমাদের নিজস্ব সব আছে মিরপুরে, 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 হ্যাঁ, বার্ড জুমিং।
কোথায় এটা? মিরপুরে।
বার্ড ফিডার। আচ্ছা, এই যে ম্যাকাও দেখতে পাচ্ছি, এদের বয়স কেমন?
হ্যাঁ, এদের বছর একজনের বয়স আট বছর, একজনের বয়স দেড় বছর। যেমন ওর বয়স আপনার মাত্র দেড় বছর।
কতগুলো ম্যাকাও আছে আপনাদের?
ম্যাকাও আছে ভাই অনেকগুলো, সাত আটটা ম্যাকাও আছে।
বাংলা ভাষায় যদি বলি মানে চকরা বকরা কালার আর কি, এরকমটা বলা যেতে পারে।
হ্যাঁ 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 আসলে এটা হচ্ছে আহ, ফি- এ- এগুলোকে ফিসেন্ট বলে।
খুব রঙিন।
এখানে অনেকগুলো ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে। এগুলা মূলত জাপান, চায়না, ইন- ইন্দোনেশিয়া এইসব জায়গার জঙ্গলে এদেরকে পাওয়া যায়। এগুলা এখন যুগের পরিবর্তনে মানুষের বাসায় এগুলা সুন্দর, আমরা ক্যাপটিভিটিতে এগুলাকে ব্রিডিং করাতে সক্ষম হয়েছি। এগুলা মোটামুটি বলতে পারেন রংধনুর মতো কালার, বিভিন্ন ধরনের কালার হয় এদের শরীরে, পাঁচটা সাতটা দশটা পর্যন্ত কালার হয়ে থাকে।
হ্যাঁ,
এক কালার ভ্যারাইটি প্রতিটা স্পিসিস অনুযায়ী হয়। আর এগুলা বলতে এক একটা এক এক ধরনের নাম আছে। যেমন সামনে যে বার্ডটি দেখতে পাচ্ছেন এটাকে লেডি অ্যামহার্স্ট ফিজেন্ট বলা হয়। তো ফিজেন্টের মধ্যে মোটামুটি খুব সুন্দর আর পপুলার একটা স্পিসিস ওয়ার্ল্ড ওয়াইড, বাংলাদেশে বেশ জ- ভালো জনপ্রিয়তা রয়েছে। আর এরা বছরে মোটামুটি আপনার এপ্রিল থেকে অগস্ট পর্যন্ত ব্রিডিং সিজন থাকে। এর মধ্যে একটি ফিমেল প্রায় এক ক্লাসে পনেরোটা পর্যন্ত ডিম দিতে পারে। এরপরে হচ্ছে যদি আপনি ডিমগুলো আবার ইনকিউবেশনে দিয়ে দেন, তারপরে আবার ফিমেল হয়তো নেক্সট আরেক ক্লাসে আবার পনেরোটা পর্যন্ত ডিম দিতে পারে। একটি ফিমেল থেকে তিরিশটা পর্যন্ত ডিম ম্যাক্সিমাম আপনি পেতে পারেন একটি সিজনে। আর এদেরকে ম্যাক্সিমামই হচ্ছে ইনকিউবেটরের মাধ্যমে ডিম ফোটাতে হয়, নিজেরা নিজেরা ডিম তেমন একটা এদের দ্বারা হয় না। তো ভালো ব্রিডিং চাইলে এদের ডিমটা হচ্ছে মেশিনের মাধ্যমে ফোটাতে হবে। আর এদের রোগ বালাই তেমন একটা নেই, এরা মোটামুটি জাস্ট ওদেরকে অতিরিক্ত উম, মনে করেন যে হাওয়া বাতাসের ভিতরে মোটামুটি রাখা যাবে না। মোটামুটি খোলা স্পেস হলে ওদের একটা হাইডিং স্পেস দিতে হয়, যেখানে ওরা মোটামুটি আপনার আম, নিজেদেরকে সেফ রাখতে পারে। আর এছাড়া এ তেমন কোনো রোগ বালাই নেই, শুধুমাত্র ঠান্ডার একটা সমস্যা রয়েছে। এছাড়া আর তেমন একটা আহামরি ওদেরকে যত্ন করতে হয় না। জাস্ট মুরগির মতো আপনি বাসা বাড়িতে লালন পালন করতে পারবেন, মোটামুটি একটা স্পেসের মধ্যে আপনি এদেরকে পালতে পারবেন। একটি জোড়া, একটি মেলের সাথে আপনি তিন থেকে চারটি ফিমেল দিয়ে রাখতে পারবেন এদের সাথে। এরা ওভাবে।
আচ্ছা, সাধারণত এদের বাচ্চার ক্ষেত্রে কি মানে আমাদের দেশের প্রেক্ষাপটে দাম কি এরকম হতে পারে?
হ্যাঁ, এদের এখানে এক একটা এক একটা প্রাইস হয়। যেমন সামনে যে লেডিয়াম আছে দেখতেছেন, এটা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে পেয়ার সেল হয়। আহ, তারপরে পাশে একটা ফিজেন্ট আছে, আপনি যদি দেখতে পারেন ফুললি একদম আগুনের মতো লাল কালার, ওইটাকে রেড গোল্ডেন বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে এক মোটামুটি semi adult adult pair available পাওয়া যায়। আর নিচে আরেকটা খুবই রেয়ার ফিজেন্ট আছে বাংলাদেশে, যদিও এটার আহ, তেমন একটা অ্যাভেলেবিলিটি নাই। এটাকে সায়ামিস ফায়ারব্যাক ফিজেন্ট বলে। জিনিসটা খুবই ইউনিক বলা যায়, এগুলা বাংলাদেশে তেমন একটা অ্যাভেলেবেল নেই। আর এদের ব্রিডিংটাও খুব টাফ। এরা বছরে একবারই ডিম দেয়, আট থেকে দশটি ফিমেল ডিম পারে, তা- ডিম পারে নিজেরা তা দিয়ে বাচ্চাগুলো ফুটিয়ে থাকে। এটা হচ্ছে ভাইয়া উড ডাক বলে এটাকে। এটা হচ্ছে সেন্ট্রাল আমেরিকান একটা জাত। এদের হচ্ছে আপনার মোটামুটি এরা প্রাপ্তবয়স্ক হয় এক বছরে, এক থেকে দুই বছরের মধ্যে এরা ব্রিডিংয়ে চলে আসে। এরা মোটামুটি পনেরো বছর পর্যন্ত বাঁচে, পনেরো বছর পর্যন্ত বাঁচে।
পনেরো বছর।
হ্যাঁ, এমনি অ্যাভারেজ অ্যান অ্যাভারেজ সাত থেকে দশ বছর এদের ক্যাপটিভিটিতে এটা রেকর্ড আছে। এমনি পনেরো বছর পর্যন্ত এটা লাস্টিং করে।
আচ্ছা,
আর এটা প্রতি বছরে ফেব্রুয়ারি থেকে আগস্ট মাস পর্যন্ত এদের একটা সিজন থাকে। এই সিজনের মধ্যে এরা ব্রিডিংয়ে আসে। একটা ফিমেল এক ক্লাসে আপনার দশটা থেকে বারোটা পর্যন্ত ডিম দেয়, সেটার উপরে তা দিয়ে বাচ্চা ফোটায়।
প্রতি বছরে হ্যাঁ নিজেরাই বাচ্চা ফুটায়।
আচ্ছা, নিজেরাই বাচ্চা ফোটায় না?
আর আপনি ইনকিউবেটর দিলে এটা থেকে দুইটা ক্লাস পাবেন অবশ্যই, মানে একবার আপনি ডিম নিয়ে নিলেন, আবার নেক্সট ডে ফিমেল আবার সেম ডে আটটা থেকে দশটা ডিম, মানে এক সিজনে আপনি যদি মেশিনের মাধ্যমে বাচ্চা ফোটান তাহলে বিশ থেকে পঁচিশটা ডিম আপনি একটা ফিমেল থেকে সংগ্রহ করতে পারবেন।
দুইটা।
আর এদের এটার মেলটা দেখেন আপনি ভালো করে, মেলটা খুবই কালারফুল হয় আর ফিমেলে কোনো কালার থাকে না।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর লাগছে যদিও মেলটা আসলে কালারফুল।
এদের হ্যাঁ এদের মেল ফিমেলের মধ্যে এটা ডিফারেন্স।
আচ্ছা, এই যে এই পাশে যেগুলো আছে এটা তিনটা দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে?
হুম এখানে হচ্ছে সামনে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে হোয়াইট চিক বাহামা পিন্টেল বলে এটাকে। এটা হচ্ছে আমেরিকান একটা স্পিসিস। এটা আমাদের কাছে এখানে একটা আছে, আমাদের পেয়ার আছে, বাট ওটা আমাদের ফার্মে আছে। এখানে আমরা তো জাস্ট ডিসপ্লে হিসেবে আমরা মেলটা এনেছি। এটাও সেম টু সেম, এরা ইয়ারলি একবারই ব্রিড করে, ফেব্রুয়ারি থেকে আগস্ট পর্যন্ত এদের ব্রিডিং সিজন হয়ে থাকে। এরা ওই দশটা থেকে বারোটা ডিম দেয় ফিমেল, ওরাই ওরা নিজের নিজেরা ওম দিয়ে বাচ্চা ফোটায়, অথবা আপনি যদি মেশিনের মাধ্যমে দেন তাহলে হয়তো ডিমের কোয়ান্টিটি আপনি বেশি পেতে পারেন। পাশে যেটা দেখতেছেন সাদা, এটা হচ্ছে পৃথিবীর সব থেকে ছোট হাঁসের মধ্যে একটা, এটাকে কল ডাক বলে, ডোমেস্টিক হাঁসের মধ্যে সব থেকে ছোট হাঁস, যেটা মানে বাড়িতে লালন পালন করার যোগ্য, একদম ছেড়ে পালন করতে পারবেন এটাকে।
আচ্ছা আচ্ছা,
এটা সাউন্ডটা খুবই সুন্দর, এটা যেহেতু এখন সাউন্ড আশপাশে অনেক মানুষ শোনাতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
এরা খুব সুন্দর পোষা হয়, আপনার যখন ছোট থেকে পালবেন আপনি একদম এদেরকে আপনার সাথে পুরো একদম একটা অন্যান্য পাখি যেরকম টেম হয়, এটাও খুব সুন্দর টেম হয় আপনার সাথে। এদের মোটামুটি এরা ছয় থেকে আট মাসের মধ্যে এরা অ্যাডাল্ট হয়ে যায়, এরপরে এরা ব্রিডিং শুরু করে। এরা ভালোই মোটামুটি বছরে তিরিশ থেকে চল্লিশটা পর্যন্ত ডিম দিয়ে থাকে।
আচ্ছা।
আর পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে চিলো বেগুন বলে, এটার একটা মেল ফিমেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চিলো বেগুনটাও সেম টু সেম, এরাও বছরে একবারই ব্রিড করে। এগুলা হচ্ছে ওয়াটার ফাউল বলে এগুলাকে, এগুলা উঠতে পারে খুব ভালো। এদের জন্য বড় স্পেস দরকার আছে, বড় স্পেস দিতে হবে, ব্রিডিং বক্স দিতে হবে, প্রপার সেট আপ দিতে পারলে এগুলা আমাদের বাংলাদেশের ওয়েদারের জন্য খুবই সুইটেবল একটা পার্ট। এগুলা দিয়ে ইনশাল্লাহ আপনারা খুব ভালোভাবে একটা শৌখিন প্রজেক্ট করা সম্ভব।